আপনাদের মাধ্যমে আজকের এই অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্ব রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আজকে এই রাজপথে এসেছি। আমাদের এই রাজপথে আসার লক্ষ্য আর উদ্দেশ্য আপনাদের কাছে বলে আমরা আমাদের কর্মসূচি শেষ করতে চাই। সমবেত নেতৃবৃন্দ, আমরা বাংলাদেশ ইউনিয়ন পরিষদের প্রায় পঞ্চান্ন হাজার মেম্বার রয়েছি, যারা সেই গভীর রাত থেকে শুরু করে কাক ঢাকা ভোর পর্যন্ত আমরা জনগণের সেবা দিয়ে থাকি। সেই মেম্বাররা আপনারা শুনলে অবাক হবেন, বাংলাদেশের যে সরকার কাঠামো রয়েছে, যে আইন রয়েছে, সেই আইনের আলোকে এই বাংলাদেশের মেম্বারদের শুধুমাত্র রাজস্ব খাত থেকে ছত্রিশশো টাকা সম্মানী দেওয়া হয়। এই মেম্বারদের শুধুমাত্র এই ছত্রিশশো টাকাই তাদেরকে সম্মানী হিসাবে আমরা পেয়ে থাকি। আমাদের আরেকটি সম্মানী রয়েছে চার হাজার চারশো টাকা স্থানীয় ইউনিয়ন পরিষদের আয় থেকে সেটা সরবরাহ করার কথা, কিন্তু ইউনিয়ন পরিষদের ক্ষমতায়নের এমন প্রভাবের কারণে চেয়ারম্যানরা সেই আমাদের বাকি চার হাজার চারশো টাকা দেয় না। যে কারণে আমরা লজ্জায়, দুঃখে, কষ্টে আমাদের সন্তানদের সামনে, আমাদের স্ত্রীদের সামনে আমাদের সম্মানের ভাতার কথা আমরা বলতে পারি না। মাত্র এই আধুনিকতার যুগে, এই সভ্যতার যুগে ছত্রিশশো টাকায় একটি পেশাজীবী মানুষের, একটি দায়িত্বশীল জনগোষ্ঠীর প্রতিনিধির সম্মানী ভাতা হতে পারে, এটি কোনোভাবেই রাষ্ট্রের কাছে আমাদের কাম্য নয়। আমরা রাষ্ট্রকে বলতে চাই, আমরা আপনাদের অতন্দ্র প্রহরী। বাংলাদেশের এই কেন্দ্রীয় সরকার যে আইনটি প্রণয়ন করে জনগণের জন্য, আমরা স্থানীয় সরকারের তৃণমূল পর্যায়ের জনপ্রতিনিধি হিসাবে তাদের সেই আইন, তাদের সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করে থাকি। আমরা ব্যর্থহীন কণ্ঠে আপনাদেরকে বলতে চাই, আমরা যেহেতু জনপ্রতিনিধি, মানুষের ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, আমাদেরও শত্রু রয়েছে। আমরা যখন প্রতিদ্বন্দ্বিতা করি, এক থেকে পাঁচজন আমাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। গ্রামে যখন আমরা সালিশ করি, আমাদের প্রতিপক্ষ সৃষ্টি হয়। আমাদেরকে ওই থানার বড় কর্তা যিনি ওসি সাহেব আছেন তিনি গ্রেপ্তার করেন। আমাদের আজকের এগারো দফার মধ্যে একটি দাবি, আমরা যদি অন্যায় করি সঠিক তদন্ত করে দোষ প্রমাণিত হলে আমাদেরকে গ্রেপ্তার করবেন। এটি আমাদের আজকের এগারো দফার একটি দাবি। আমাদের দাবি, উপজেলা পরিষদে শুধুমাত্র চেয়ারম্যান সাহেবদেরকে ডাকা হয়, আমাদেরকে সেখানে ডাকা হয় না। যে কারণে উপজেলা পরিষদ কত টাকা বরাদ্দ দিচ্ছে, কতটা কার্ড এসছে মেম্বাররা জানে না। চেয়ারম্যানরা সেখানে তাদের ইচ্ছা মতন ভাগ বটোয়ারা করে। আমরা সুষম বন্টনের মধ্য দিয়ে, ক্ষমতায়নের সমতার মধ্য দিয়ে আমরা মেম্বারদের স্বচ্ছতা বজায় রাখার জন্য উপজেলা পরিষদে আমরা প্রতিনিধিত্ব করতে চাই আমাদের মেম্বারদের পক্ষ থেকে। আমরা আপনাদের কাছে ব্যর্থহীন করতে বলতে চাই, আমরাও মানুষ, আমাদের রোগ আছে, শোক আছে, আমাদের জীবনের উৎসব আছে, কিন্তু এই মেম্বারদের জীবনের কোনো উৎসব হয় না। আমাদের কোনো ঈদ বোনাস নাই, আমরা কোনো উৎসব বৈশাখী ভাতা পাই না। তাহলে আমরা কি মানুষের মধ্যে পড়ি না? আমরা কি আমাদের জীবনের একটি অংশ বিনোদনের সাথে সম্পৃক্ত করতে পারবো না? আমাদেরকে উৎসব ভাতা দেওয়া হয় না। আমরা এই মেম্বাররা রাত দিন বৃষ্টি হোক, শীত হোক, রৌদ্র হোক, আমরা জনতার কল্যাণে ছুটে চলি গ্রাম থেকে গ্রাম অন্তরে। অবাকজনক ব্যাপার হলেও সরকারের ওই সর্বনিম্ন বেতন কাঠামোতে যে চাকরি করে তারও চিকিৎসা ভাতা রয়েছে, কিন্তু এই মেম্বারদের চিকিৎসা ভাতা নাই। আমরা এগারো দফার মধ্য দিয়ে আমরা এই সরকারের কাছে দাবি করব, আমরা আপনাদের সহায়ক শক্তি, গ্রাম থেকে গ্রাম অন্তরে কাজ করি, আমাদেরকে চিকিৎসা ভাতার আওতায় নিয়ে আসুন। আপনাদের কাছে আমি বলতে চাই, ইউনিয়ন পরিষদের তেরোটি স্ট্যান্ডিং কমিটি আছে। আপনারা শুনলে অবাক হবেন, নামমাত্র স্ট্যান্ডিং কমিটি রয়েছে। সেই কমিটিতে প্রত্যেক মেম্বার এক একটি স্ট্যান্ডিং কমিটির সভাপতি, অথচ সেখানে নয়া পয়সা অর্থাৎ এক পয়সাও বরাদ্দ রাখা হয় নাই। তাহলে স্ট্যান্ডিং কমিটি সক্রিয়ভাবে থাকবে কিভাবে? এক কাপ চা যদি ওই স্ট্যান্ডিং কমিটির সদস্যদের আমরা খাওয়াতে না পারি, তাহলে আমরা স্ট্যান্ডিং কমিটি পরিচালনা করব কি করে? সেই কারণে ব্যর্থহীন কণ্ঠে আমরা এগারো দফার একটি দাবি দিয়েছি যে স্ট্যান্ডিং কমিটিকে বরাদ্দ দিতে হবে। আমরা এই বরাদ্দের মধ্য দিয়ে স্ট্যান্ডিং কমিটিকে সক্রিয় করতে চাই। আমরা উপজেলা পরিষদ পর্যন্ত দেখেছি জনসংখ্যা এবং ভৌগোলিক হিসাব করে ইউনিয়ন পরিষদের বরাদ্দ দিয়ে থাকে, অথচ অবাক হলেও সত্য কথা, আমাদের ইউনিয়ন পরিষদে যখন এই বরাদ্দের টাকা যায় তখন চেয়ারম্যান সাহেব তার ইচ্ছা মতন বরাদ্দ বন্টন করে, তার কিছু সুবিধাবাদী কতিপয় ব্যক্তিকে নামমাত্র দুই একটি বরাদ্দ দিয়ে বাকি মেম্বারদেরকে বঞ্চনা করা হয়, বঞ্চিত করা হয়। আমরা রাজপথে এসেছি এই জন্য যে আমরা সরকার বাহাদুরের কাছে বিনয়ের সহিত আহ্বান জানাবো, আমরা এই রাষ্ট্রের একেবারে প্রথম এবং বলা চলে একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর নেতৃত্বকারী জনপ্রতিনিধি। আমরা ছুটে চলি জনগণের সেবা নিয়ে। আমরা যখন সারাদিন কখন সকাল গড়িয়ে দুপুর হয়, দুপুর গড়িয়ে সন্ধ্যা আসে, আমাদের হিসাব থাকে না জনকল্যাণে কাজ করতে যেয়ে। আবার যখন রাত বারোটার পরে আমরা ঘুমাতে যাই, তখন আমরা গভীর রাত্রে শুনতে পারি প্রতিবেশী ছেলেকে গ্রেপ্তার করেছে, অতঃপর কারোর ষোড়শী কন্যা ঘর থেকে পালিয়ে গিয়েছে। জনপ্রতিনিধি হিসেবে তাৎক্ষণিকভাবে আমরা দৌড়ে যেয়ে সেই কাজ সেই মানুষের পাশে থাকা শুরু করি। আবার যখন মসজিদে মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, তখন ওই মেম্বার সাহেব ঘুম থেকে জেগে ওই জনগণের কল্যাণে আবার তার জীবনের আত্মনিয়োগ করে। এমনিভাবে একেবারে চব্বিশটি ঘন্টা আমরা বিরামহীনভাবে জনগণের সেবা করে থাকি। অথচ সেই ব্রিটিশ প্রথা থেকে শুরু করে আজকের আধুনিক সভ্যতায় আমরা দেখতে পেয়েছি এই সাধারণ জনপ্রতিনিধিরা যারা মানুষের কল্যাণে কাজ করে, মানুষের পাশে থাকে, তাদেরকে নিগৃহীত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে, নিষ্পেষিত করা হয়েছে। আমরা মহান রবের সত্তাকে স্বীকার করে তাকে হাজির নাজির করে এই যে জনপ্রতিনিধিরা এখানে রয়েছে তাদের বুকে হাত রেখে আপনাদেরকে জানাতে চাই, আমরা নিঃশর্তে জনগণের সেবা করে থাকি। আর বাংলাদেশে যদি আপনারা যেটা জানেন, এই বাংলাদেশে গত পনেরো থেকে ষোলো বছরে যদি কোনো নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়ে থাকে, সেটি হয়েছে ইউনিয়ন পরিষদের মেম্বার পদে। মেম্বাররা কোনো প্রতীক নিয়ে নয়, কোনো রাজনৈতিক দলের সমর্থন নিয়ে নয়, একেবারে ব্যক্তি ইমেজে ব্যাপক প্রতিদ্বন্দ্বিতামূলক পরিবেশের মধ্য দিয়ে নির্বাচন করে নির্বাচিত হয়ে তারা কিন্তু জনপ্রতিনিধিত্ব করে। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের কয়েকজন বোনদের আমরা দেখতে পাচ্ছি তারাও মেম্বারি করে। আমাদের এই অসংখ্য বোনরা রয়েছে, তাদেরকে নামমাত্র সংরক্ষিত আসনের মেম্বার করা হয়েছে, তাদেরকে স্পেশালভাবে কোনো বরাদ্দ নীতিমালা করা হয় নাই। আমাদের ওই বোনরা যখন গ্রামের ভ্যান চালকের ভ্যানে যায়, ভ্যান চালক বলে দশ টাকার ভাড়া ওই মহিলা মেম্বার পঞ্চাশ টাকা দেবে, এটি আশা করে। কিন্তু ওই মহিলা মেম্বারকে তিনটি আসনের সংরক্ষিত পর্যায়ের মেম্বার করলেও তাকে ওই ছত্রিশশো টাকায় সীমাবদ্ধ করা হয়েছে। এটি হচ্ছে আমাদের বৈষম্য শিকার। আমরা আমরা চাই এই বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, এই বাংলাদেশের মানুষের চিন্তা চেতনার পরিবর্তন এসেছে আমূলভাবে, তারাও ঘুরে দাঁড়াচ্ছেন। সেই কারণে আমরা চাই আমাদের বোনরা যেন যথাযোগ্য মর্যাদা পায়, তাদেরকে সংরক্ষিতভাবে কুঠা বরাদ্দ করে তাদের নামেও বরাদ্দ নিশ্চিত করা হোক। এটি হচ্ছে আমাদের এগারো দফার আর একটি অন্যতম দফা। সম্ভবত সমবেত বন্ধুরা, আপনারা সিটি কর্পোরেশনের নাম শুনেছেন, আপনারা সিটি কর্পোরেশনের ব্যবস্থাকে দেখেছেন। সেই সিটি কর্পোরেশনের একজন মেয়র থাকে আর ভৌগোলিক অবস্থানগতভাবে কাউন্সিলররা থাকেন। কাউন্সিলররা তার ওয়ার্ডের নাগরিকের সনদপত্র দেন, জন্ম নিবন্ধন দেন, মৃত্যু সনদপত্র দেন, ওয়ারেস কায়েম দেন। তাহলে তিনি যদি তার ওয়ার্ডে নাগরিকপত্র দিতে পারেন, সনদপত্র দিতে পারেন, আমি ওই ওয়ার্ডের নির্বাচিত ইউপি মেম্বার, আমি আমার ওয়ার্ডের জনগণের কেন নাগরিক সেবা দিতে পারবো না, কেন নাগরিক সনদপত্র দিতে পারবো না? আপনাদের কাছে আমরা এটা ব্যর্থহীনভাবে বলতে চাই, এটা আমরা রাষ্ট্রের কাছে চাই। আমি আপনাদেরকে অবগত করতে চাই, আপনারা শুনলে অবাক হবেন, চেয়ারম্যান সাহেব যে অরেস কায়েমটি দেন আমাদের কাছে তদন্ত করার জন্য দেন। আমরা যখন তদন্ত রিপোর্ট দিই, আমাদের রেফারেন্সটাই ব্যবহার করে যে এত নম্বর ওয়ার্ড সদস্যের মতামতের ভিত্তিতে ওয়ারেস কায়েম দেওয়া হলো। তাহলে আমাদের মতামত নিয়ে যদি ওয়ারেস কায়েম দেয়, তাহলে আমাদের ক্ষমতা দিতে অসুবিধা কোথায় বলেন? এবং আপনারা শুনলে অবাক হবেন, চেয়ারম্যান সাহেবের একটি কার্যালয় রয়েছে, নির্দিষ্ট বসার জায়গা রয়েছে। আমরা মেম্বার সাহেব, আমরাও জনগণের ভোটে নির্বাচিত, তাহলে আমার ওয়ার্ডে ছোট হোক, আমাকেও তো একটা বসার জায়গা দিতে হবে, একটি চেয়ার দিতে হবে। সেই কারণে আমাদের দাবি থাকবে এই এগারো দফার মধ্যে অবশ্যই আমাদের চেয়ারম্যান সাহেবের ন্যায় ওয়ার্ড ভিত্তিক আমাদের অফিস দিতে হবে, এটি আমাদের একটা দাবি। কারণ মেম্বার সাহেবরা কেন চায়ের দোকানে বসে, খোলা মাঠে বসে তারা তাদের কাজকর্ম করবে, এটা আমরা এটা আমরা দাবি করি। সমবেত বন্ধুরা,
আপনাদের প্রশ্ন নেওয়া হবে, প্রশ্ন নেওয়া হবে, প্লিজ। এগারো দফাটা বলেন, এগারো দফাটা।
এগারো এগারো দফা পড়ে শোনাবো,
দফা করে শোনাইতে বলছে। দেন দফাটা আমি শোনাই, দেন ফরিদ ভাই দফাটা আমি দিই। দেন মোবাইলটা ধরেন, মোবাইলটা ধরেন।
আরে এই যে এইটা দেখেন না।
এই যে, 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 জি ভাই, সম্মানিত সাংবাদিক বন্ধুবৃন্দ, আপনাদের সদয়।